অ্যাস্থমা।
আস্তমা, সর্দি কাশি বারো মাসের প্রবলেমস, যারা বারো মাস ইনহেলার নিয়ে লাইফ মেনটেন করছেন তাদের একটা প্যাথেটিক লাইফ একটা থাকে আর কি, কষ্টকর লাইফ বলতে পারবো। কারণ তারা এইটাই ধরনের যত পেশেন্ট রাঙ্গুলি আয়ুর্বেদিকে আজকে ডেটে এসছেন, তারা আমার মনে হয় প্রত্যেকের একটাই কথা থাকবে যে হ্যাঁ, আমি এখন অনেক ভালো আছি, আগের থেকে অনেক ভালো, এবং আমি এত কষ্ট পাচ্ছিলাম সেখান থেকে আমার আজকে কষ্টটা মোটামুটি অনেকটাই কমে গেছে। তো এই যে জায়গাটা আছে সেই জায়গায় কিন্তু রাঙ্গুলি আয়ুর্বেদিক একটা অ্যাচিভমেন্ট প্রতিটা মানুষকে দিয়েছে। যারা রাঙ্গুলি আয়ুর্বেদিক এই প্রবলেম নিয়ে এসছেন, তার সঙ্গে যারা এই প্রবলেম তো ছিলই, তার সঙ্গে যাদের অ্যালার্জির প্রবলেমও ছিল, যাদের সর্দি কাশি বারো মাস থাকছে, যারা নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ জ্বালা করছে,
হুম, এটাও কিন্তু একটা ক্রনিক প্রবলেম।
এটাও একটা ক্রনিক প্রবলেম। আজকে এই প্রবলেমস থেকেও যারা এসছেন তারাও একটাই কথা বলবে যে আমি এখন ভালো আছি। তো রাঙ্গুলি আয়ুর্বেদিকে একটা পজিটিভিটি মানুষকে দিয়েছে সুস্থ হওয়ার, সেই জায়গাটা কিন্তু আজকে যত পেশেন্টই আর রাঙ্গুলি আয়ুর্বেদিকে আসছেন তারা একটা পরিবর্তন দেখতে পাচ্ছেন, যে কষ্টটা এতদিন ধরে পাচ্ছিলেন সেখান থেকে তারা রিলিফ পাচ্ছেন এবং সুস্থ লাইফ মেনটেন করার পথটাকে খুঁজে পেয়েছেন।